এই হচ্ছে সেই ডিবির হাওর, দেখুন। মিলে একটা নৌকা নিয়ে নিলাম, নৌকা ভাড়া পড়ছে 500 টাকা এক ঘন্টার জন্য ডিবির হাওরে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমরা সিলেটের এই ডিবির হাওরে আসলাম এবং কত টাকা খরচ হলো, বিস্তারিত দেখাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে।
সকাল 6টায় আমরা সুবহানীঘাট বাস স্ট্যান্ড থেকে রওনা দিলাম ডিবির হাওরের উদ্দেশ্যে। এখান থেকে আমাদের যেতে সময় লাগবে আনুমানিক 1 ঘন্টা 20 মিনিট। আমরা নামবো হচ্ছে জৈন্তাপুর বাস স্ট্যান্ডের একটু সামনে। ঠিক এই জায়গাটায় নামার পর আমরা কিন্তু এখান থেকে অটোতে করে চলে যেতে পারবো সেই ডিবির হাওরে।
ওই বেটা ফটো তুল।
আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ডিবির হাওর বা শাপলা বিল। আর এটার লোকেশন হচ্ছে জৈন্তাপুর উপজেলায়, যেটা জৈন্তাপুর অবস্থিত। জৈন্তাপুর বাস স্টেশন পার হয়ে আসলে একটু সামনে আসলেই হচ্ছে এটা। সিলেট শহর থেকে প্রায় 42 কিলোমিটার দূরে অবস্থিত এই শাপলা বিল। সিলেট শহরের আপনি যে কোনো জায়গা থেকে কিন্তু চলে আসতে পারবেন এখানে। তো বাসে যদি আসতে চান তাহলে আপনারা সুবহানীঘাট থেকে কিন্তু বাসে পেয়ে যাবেন। জাফলংয়ের যে রুট, এই রুটেই কিন্তু এই ডিবির হাওর। চাইলে আপনারা এই জাফলংয়ে যাওয়ার বাসে উঠতে পারেন। তাছাড়া আপনারা চাইলে কিন্তু হুমায়ুন রশিদ চত্বর বা কদমতলী থেকে কিন্তু বাসে চলে আসতে পারেন। সুবহানীঘাট থেকে আসলে আপনারা ভাড়া পড়বে 80 থেকে 100 টাকা, সময় লাগবে আনুমানিক 1 থেকে 1 ঘন্টা 20 মিনিট। আর এই ডিবির হাওরটা কিন্তু বিশাল বড় একটা জায়গা নিয়ে বিস্তৃত, আপনারা অনেকটা সময় নিয়ে ঘুরতে পারবেন। পাশাপাশি এখানে কিন্তু নৌকারও ব্যবস্থা রয়েছে, নৌকা দিয়ে চাইলে আপনারা এখানে ঘুরে দেখতে পারবেন। আমরা কিন্তু সকাল 6টা 20-এ বাসে উঠে রওনা দিলাম। তো এখানে আস্তে আস্তে বাজছে 7:40, 1 ঘন্টা 20 মিনিটের মতো সময় লাগছে এখানে আস্তে আস্তে। আর এই হচ্ছে সে শাপলা বিল।
মোবাইল।
বন্ধুরা, আমরা এখন চলে আসছি শাপলা বিলে নৌকা নিয়ে ঘুরতে। তো আমরা পাঁচজন মিলে একটা নৌকা নিয়ে নিলাম। নৌকা ভাড়া পড়ছে 500 টাকা এক ঘন্টার জন্য। তাহলে 5-6 জন মিলে কিন্তু একটা নৌকা নিয়ে নিতে পারেন ঘোরার জন্য।
আরে ফুল দেছা ফুল তুই তোরা তো তুই বড় দিল। এই ব্যাস পরে
চলবো।
চার্জার লাগে এই লাগানো লাগাই লাগানো লাগবে। বন্ধু।
দেখুন, এটা কিন্তু প্রায় বিশাল একটা জায়গা নিয়ে অবস্থিত হাফলং তামাবিল রুট। আপনারা বাসের সুপারভাইজারে বললে যে ডিবির হাওর যাবেন, তারা কিন্তু এই যাওয়ার রাস্তার সামনে নামাই দেবে। চাইলে ওইখান থেকে আপনারা হেঁটে অথবা অটোতে করে কিন্তু চলে আসতে পারেন এই ডিবির হাওরে এখানে। এই হচ্ছে সে ডিবির হাওর।